বই কলম এবং খাতা নিয়ে বসে যাও। আমরা এখন মূলদ ও অমূলদ অধ্যায়ের অঙ্কগুলো করব। দশমিক ভগ্নাংশের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়। তোমরা হতাশ হবে না যে দশমিক ভগ্নাংশের সাহায্যে কিভাবে আমি বর্গমূল নির্ণয় করব। পূর্ণ সংখ্যার যেভাবে বর্গমূল নির্ণয় করেছো, দশমিক ভগ্নাংশের বর্গমূল সেভাবে নির্ণয় করা যাবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র একটাই পার্থক্য হচ্ছে তুমি পূর্ণ সংখ্যা যেভাবে বর্গমূল নির্ণয় করেছো, দশমিক সংখ্যার বর্গমূলও সেভাবে নির্ণয় করবে। শুধু এই জায়গায় একটা পার্থক্য হচ্ছে কি, এই জায়গায় আমাদের মাঝখানে দশমিক দিয়ে দিছে, যার কারণে পার্থক্য হচ্ছে এটা। দেখো আমি যদি এখান থেকে দশমিকটা উঠিয়ে দিই তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল। এখন তুমি ইজি ভাবে করতে পারবা, এর বর্গমূল বাইর করতে পারবা। যার কারণে হচ্ছে এখানে একটা দশমিক দিছো, কোনো সমস্যা নাই। দশমিকের কারণে তুমি কোনো হতাশ হবে না, অতি সহজে করতে পারবা। এখন আমাদের এখানে কিছু কাজ আছে আমাদের, যে দশমিকের বাম পাশে যে সংখ্যাটা আছে, অর্থাৎ দশমিকের এই বাম পাশে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটিকে বলা হয় পূর্ণ সংখ্যা অথবা অখণ্ড সংখ্যা। আর দশমিকের ডান পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাগুলোকে বলা হবে তোমার দশমিক সংখ্যা। ঠিক আছে, আমি আবার বলতেছি, দশমিকের বাম পাশের সংখ্যাটিকে বলা হবে পূর্ণ সংখ্যা অথবা অখণ্ড সংখ্যা, আর দশমিকের ডান পাশের সংখ্যাটিকে বলা হবে দশমিক সংখ্যা। ঠিক আছে, এখন আমরা এই দশমিক সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব, যে পূর্ণ সংখ্যার মতো বর্গমূলটা নির্ণয় করব। ঠিক আছে, তো আমাদের কাজ হবে কি, যে আমরা পূর্ণ সংখ্যা যে বর্গমূলটা নির্ণয় করেছি সেইভাবে কাজটা করব। কি করব, আমরা ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় সাজাবো। ঠিক আছে, এক জোড় হয়েছে, দুই জোড় হয়েছে, এই তিন জোড় হয়েছে। এই যে তোমার পূর্ণ সংখ্যা যে বর্গমূলটা করেছে এটাও সেম ভাবে করবে। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা দেখো আমরা যদি এক এক দিয়ে দিই, এক আমাদের 50 আছে এখানে, এক দিলে এক, এক মানে হচ্ছে এক, দুই মানে হচ্ছে চার, তিন মানে হচ্ছে নয়, চার মানে হচ্ছে 16, পাঁচ মানে হচ্ছে 25, ছয় মানে হচ্ছে 36, সাত মানে হচ্ছে কত 49। দেখো আমাদের 7 মানে কত 49, তাহলে আমাদের আছে কত, আমাদের আছে 50। তার মানে আমরা কয়বার যাবে, এটা 7 বার যাবে। তাহলে 7 মানে হচ্ছে কত আমাদের 49। দেখো 49 থেকে যে 49 থেকে 49 বিয়োগ দাও তাহলে কত হবে, 1 হবে। এখন দেখো এই যে আগের মতনে আমাদের এই সংখ্যাটা দ্বিগুণ এখানে আনতে হবে, তাহলে কত হবে, 7-এর দ্বিগুণ হবে কত, 7-এর দ্বিগুণ হবে 14, 14। দেখো এখন দেখো আমাদের এখানে 14 কিন্তু একের কাছে ভাগ যাবে না, তাহলে আমাদেরকে যে বর্গমূলের নিয়ম হচ্ছে দুইটা সংখ্যা নামাতে হবে, আমরা নামালাম দুইটা সংখ্যা। দেখো আমাদের এখানে মাঝখানে কিন্তু দশমিক আছে, এই দশমিকটা কিন্তু এখানে নামবে না। ঠিক আছে, এই দশমিকটা বাদ হিসেবে এই জায়গাতে নামবে না, এই দশমিকটা আমাদের যাবে এইদিকে, এই ভাগফলের দশমিকটা চলে যাবে। ঠিক আছে, কোনো দশমিকের কোনো কাজ নাই, জাস্ট সংখ্যাটা নামাবা আর দশমিকটা এখানে দিয়ে দিবে ভাগফলের পাশে, শেষ। এখন আমাদের কাজ হচ্ছে 14 169-এর কাছে কয়বার যায় আমরা দেখি। আমরা যদি 2 দিয়ে দেখি, দেখো 2 মানে হচ্ছে কত 42, এখানে 2 দিলে 42 হবে, 42কে আবার 2 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, 2 দিয়ে গুণে কত 4, 4 দুগুণে 8, 2 একে 2, তাহলে কতবার হয়ে যায়? দুইবার দিলে 284 হয়ে যায়, তার মানে আমাদের একবার যাবে, ঠিক আছে? তাহলে আমাদেরকে একটা এখানে লিখতে হবে, তারপর হচ্ছে এখানে 141 দিতে হবে, তারপর হচ্ছে কি বিয়োগ করতে হবে, 9 থেকে 1 গেলে কত হবে? 8 হবে, তারপরে 6 থেকে 4 গেলে কত হবে? 2 হবে। ইজি হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে আবার আমরা এই সংখ্যাটিকে এই জায়গা দ্বিগুণ করে আনবো, ঠিক আছে? দ্বিগুণ করে আনার পর দেখো তাহলে একের এখানে 1 2 হবে, ঠিক আছে? তারপরে যাই এখানে 7 14 হবে, তার মানে হচ্ছে আমাদের 71, 71-এর দ্বিগুণ কত হয়? দেখো আমাদের 71-এর দ্বিগুণ কত হবে? 2 একে 2, 7 দ্বিগুণে 14, কত হবে? 142 হবে 71-এর দ্বিগুণ, ঠিক আছে? এখন দেখো আমাদের 142 28-এর কাছে যাবে না, আমরা আবার আমাদের দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা নামাই আমরা। এখন দেখো 142 2844-এর কাছে কবার যা, আমরা এখন হিসাব করি, আমরা কি করি, আমরা 2 দিয়ে দেখি, তো 2 দিয়ে দেখি আমাদের এখানে হবে কত? 42 আছে, আর একটা 2 বসালে হবে 1422 হবে। এখন আমরা 1422টিকে আবার ওই 2 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে, ঠিক আছে? 2 একে 2, আবার 2 একে 2, 2 2 4 দুগুণে 8, 2 একে 2, তো এখন আমাদের দুইবারে যাবে, ঠিক আছে? এই দুইবারে গেল, যার হচ্ছে আমাদের বাকশেষ কত আসলো? শূন্য আসলো। এই যে অঙ্কটা শেষ হয়ে গেলে তার মানে হচ্ছে আমাদের 50.6944 এর বর্গমূল কত হবে? 7.212। বোঝা গেছে? একেবারে সহজ। যে পূর্ণ সংখ্যার বর্গমূল তোমরা যেভাবে নির্ণয় করেছো দশমিক সংখ্যার বর্গমূল সেভাবে নির্ণয় করা হলো। আর দেখো এটা হচ্ছে তোমার যে তোমাদের পাঠ্য বইয়ের কাজের অঙ্কটা এটা, ঠিক আছে? এখন দেখো তোমরা এই অঙ্কটা নিজে নিজে করার চেষ্টা করবে, একেবারে সহজ। তুমি পূর্ণ সংখ্যা যেভাবে বর্গমূলটা বাইর করবে দশমিক সংখ্যার সেইভাবে বর্গমূলটা বের করে নিবে, ঠিক আছে? তো অবশ্যই তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা দিয়ে দিবা যে আমার ক্লাসটা, যে তোমরা কিভাবে ক্লাসটা করলে তোমরা বুঝবে, অবশ্যই আমাকে যে নক করবে, কমেন্টে জানাবে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের জন্য এই পর্যন্ত, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আরো যে তোমার প্রত্যেক অঙ্কগুলো আরো সুন্দরভাবে যাতে আমি করতে পারি আমার জন্য দোয়া করবে। এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ।